আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার আজকের ভিডিওতে আমি আলোচনা করব the evidence act 1872 section 103। আমার আজকের ভিডিওতে আমি বাংলাদেশের সাক্ষ্য আইন 1872-এর 103 ধারাটি ডিটেইলে এক্সপ্লেইন করব। 103 ধারাতে আলোচনা করা হয়েছে plea of alibi, অর্থাৎ অন্যত্র থাকার অজুহাত। এই অন্যত্র থাকার অজুহাতটি আমি এখন এক্সাম্পল দিয়ে আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এক্সাম্পল, ঢাকার পল্টনে একটি মারামারি হলো বা খুন হলো বা বোমাবাজি হলো এবং এই ক্ষেত্রে এক্সকে এখানে আসামি করে মামলা দায়ের করা হলো। বলা হলো যে ঘটনার দিন এক্স ঢাকার পল্টনে উপস্থিত ছিলেন এবং এক্স এই মারামারি অথবা এই খুনটি বা এই বোমাবাজিটি সংগঠিত করেছে। এই ক্ষেত্রে এক্স যদি আদালতের কাছে এসে দাবি করে যে নো, that day, অর্থাৎ যেই দিন এই খুন বা মারামারি বা বোমাবাজিটি হয়েছে, that day I was not present in Dhaka, এই ক্ষেত্রে কিন্তু এক্সকেই প্রমাণ করতে হবে যে ঘটনার দিন আমি ঢাকাতে উপস্থিত ছিলাম না এবং এই ঘটনাটি আমি ঘটাইনি। ঘটনার দিন আমি অবস্থান করেছি out of Dhaka, I was present in Dinajpur. যেদিন এই ঘটনাটি ঘটেছে সেই দিন আমি দিনাজপুরে উপস্থিত ছিলাম। তাহলে এই ক্ষেত্রে এই যে আসামি এক্স, এই আসামি এক্সকেই কিন্তু ডকুমেন্টস দিয়ে আদালতের কাছে প্রমাণ করতে হবে যে ঘটনার দিনে আমি ঢাকার পল্টনে অবস্থান করিনি, এই ঘটনার সাথে আমি সম্পৃক্ত না এবং এই ঘটনাটি আমি ঘটাইনি, ঘটনার দিন আমি উপস্থিত ছিলাম দিনাজপুরে। সো ভিউয়ার্স, আশা করছি আমি আজকে যে প্লে অফ এলিবিটা এক্সপ্লেইন করেছি আপনারা খুব সুন্দরভাবেই বিষয়টি অবগত হয়েছেন যে plea of alibi বা অন্যত্র থাকার অজুহাত বিষয়টি কি। বিষয়টি হচ্ছে যখন একজন আসামি আদালতের কাছে দাবি করে যে ওই ঘটনার সময় আমি ওইখানে উপস্থিত ছিলাম না এবং আমি এই ঘটনাটি ঘটাইনি, তখন ওই আসামিকেই আদালতের কাছে ডকুমেন্ট দিয়ে প্রমাণ করতে হবে যে ওই আসামি ওই দিন ওই ঘটনাস্থলে উপস্থিত ছিল না এবং আসামি এই ঘটনার সাথে সম্পৃক্ত নয়।
সো সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।